আমি মাঝে মাঝে আনমন হো শুধু তোমার মাঝে বেরো আমি মাঝে মাঝে আনমন হো তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা নিলা কষে তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা সব কল্পনা জুড়ে শুধু তুমি স্বপ্ন জুরে অথো আমি মাঝে মাঝে আনমন শুধু শুধু তোমার মাঝে ডুবের আমি মাঝে মাঝে আনমন হ তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আশাপরা রেতে মিলে সন্ধ্যারতে তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আশাপরা রেতে মিলে সন্ধ্যারতে তুমি উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় আমি মাঝে মাঝে Mudge mm it, -hmm. mm -hmm. mm -hmm.